আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে বাংলাদেশের চীন সরকার ১,০০০ শয্যা বিশিষ্ট একটি আধুনিক সুপার স্পেশালিস্ট একটি হাসপাতাল করার প্রস্তাব দিয়েছে। এটি দেশের জন্য বিশাল সুযোগ এবং আলহামদুলিল্লাহ এটি আমাদের রংপুর বিভাগের হচ্ছে, এটি আমাদের জন্য সৌভাগ্য। চীনে দিতে যাওয়া ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটি ঠাকুরগাঁ জেলা হওয়া অন্যতম জরুরি, কারণ ঠাকুরগাঁ একটি সীমান্তবর্তী জেলা হওয়ার ঠাকুরগাঁ পঞ্চগড় কোনো উন্নত মানের চিকিৎসা না থাকার কারণে এই জেলা মানুষ অধিক চিকিৎসা থেকে বছরের পর বছর বঞ্চিত। এখানে আইসিইউ নেই, কোনো সিইউ নেই, কারণ কোনো উন্নয়ন নিউরো বা কার্ডিয়াক ইউনিট। একটি সাধারণ হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক কিংবা সাপের কামড়ে মানুষ রংপুর ১৩৩ কিলোমিটার এবং দিনাজপুর ৮০ কিলোমিটার ছুটতে হয়। ঠাকুরগাঁ হাসপাতালটি হলে পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, ভুটান সরকারের বিশেষ এর যে কোনো প্রান্ত থেকে সহজে অনেক রোগী আসতে পারবে, কারণ ঠাকুরগাঁও বিমানবন্দর তখন অতি দ্রুত চালু হবে, যা বাংলাদেশে আর একটি বড় উৎস হবে। ঠাকুরগাঁয়ে রেল সুবিধা রয়েছে, যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে একটি স্বল্প খরচে চিকিৎসা সেবা নিতে পারবে। তাই ঠাকুরগাঁ জেলায় হাসপাতালটি করার জন্য জোর দাবি জানাচ্ছি। অপরপক্ষে নীলফামারীতে ইতিমধ্যেই সরকারি মেডিকেল কলেজ আছে, রংপুরে মেডিকেল কলেজ, যেখানে থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে এই মতাদের চিকিৎসা কাঠামো তুলনামূলকভাবে অনেক ভালো। ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর তিন জেলার মানুষ সরাসরি উপকৃত হবে। পুরো উত্তরাঞ্চল সবচেয়ে অপ্রতুল চিকিৎসা অঞ্চলে একটি বিপ্লব হবে। প্রতি বছর হাজার হাজার প্রাণ নতুনভাবে বাঁচবে। আমাদের ঠাকুরগাঁ জেলা সকল সহ উপজেলা সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি আপনারা একটু ভেবে দেখুন। বাংলাদেশের স্বাধীনতার এতদিন পরেও ২০২৫ সালে এসে যাতে আমরা বঞ্চিত না হই। তুমুল জনমত গড়ে তুলুন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, প্রিয় ঠাকুরগাঁবাসী, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলুন। চীনে প্রকল্প নির্মিত ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটি আমাদের ঠাকুরগাঁ চাই। এটি আমাদের দাবি, আমার মানবিক অধিকার। এটি মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন।